হ্যাঁ, অনেকে আপনারা জানেন যে অযোধ্যা পাহাড় দেখেছেন, শুশুনিয়া পাহাড় দেখেছেন, বিহার ঝাড়খণ্ডে অনেক পাহাড় দেখেছেন, কিন্তু এখন আপনারা মোবাইলের পাহাড় দেখবেন। দেখুন হিউজ স্টক।
হ্যাঁ, একদম ঠিক কথাটা ঠিকই বলেছেন, একদম পাহাড়ই দেখতে পাচ্ছেন আপনারা বাইনান্স ষষ্ঠী তাহলে মোবাইলের পাহাড় দেখছেন। প্রত্যেকটা প্রোডাক্টের হিউজ হিউজ স্টক নিয়ে আপনাদের পাড়ার দোকান, পাড়ার ছেলে, পাড়ার শোরুম চলে এসেছে মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্টের বাইনান্স শাখায়, বাইনান্স ষষ্ঠী তলায়, বাইনান্স নারী তাজপুর খাজুরটির কাস্টমার বন্ধুদের জন্য বিরাট বড় সুখবর একটা। আপনারা চলে আসুন আজই, সহজ কিস্তি হোক বা ক্যাশ, ক্রেডিট কার্ড হোক বা ইএমআই, যে কোনো ভাবে ইউপিআই হোক, প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট ছাড় থাকছে এবং গিফট তো থাকছে 3টি 5টি 7টি 10টি করে।
একটা ট্রলি ব্যাগটা দেখছেন, কাদের জন্য এটা?
হ্যাঁ, কাস্টমার বন্ধুদের জন্য, কাস্টমার বন্ধুদের গিফট এরকম ট্রলি ব্যাগ আমাদের কাছে হাজারো হাজারো আছে, আমরা গিফট দেওয়ার জন্য এনেছি। এবং শুধু ট্রলি ব্যাগ নয়, আমাদের কাছে দেখতে পাচ্ছেন মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে এরকম ইউনিক ইউনিক গিফট আমাদের শোরুমে রয়েছে। প্রত্যেকটা কেনাকাটার সঙ্গে গিফট রয়েছে, প্রত্যেকটা পারচেজের সঙ্গে গিফট রয়েছে। মানে গিফট আমাদের কাছে শীত গ্রীষ্ম বর্ষা চলে, একটি নয় দুটি নয় 3টি 5টি 7টি 10টি করে গিফট থেকে ব্যাগ ভর্তি গিফট, মানে মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্ট। এবং অন্যান্য দোকান ও অনলাইন থেকে কম এবং লো কস্ট ইএমআই এর মাধ্যমে কেনার একমাত্র ঠিকানা মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্ট।
Diwali র সেরা অফার নিয়ে এসছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে mobile point and electronic points.
তো কি অফার চলছে দাদা?
Offer, huge offer আছে আমাদের এখানে। স্ক্র্যাচ কার্ড আছে, আপনি পেয়ে যাবেন, সাইকেল পেয়ে যাবেন, এলইডি টিভি পেয়ে যাচ্ছেন, ফ্রিজ পেয়ে যাচ্ছেন, ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছেন।
একটা মোবাইল পারচেজ করলে এত কিছু গিফট পাচ্ছি, তাই তো?
10,000 টাকার ফোনে 5টা গিফট দিচ্ছি।
বাহ,
10,000 টাকার ফোনে 5-5টা গিফট।
কত থেকে ফোন স্টার্ট হচ্ছে?
আমাদের এখানে 6,500 টাকা থেকে মোবাইল স্টার্টিং হয়ে যাচ্ছে, আপ টু 1 লাখ থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত।
সকলকে Amta tv তে অনেক অনেক স্বাগত। সামনে আসছে দীপাবলি, তো দীপাবলি উপলক্ষে মোবাইল পয়েন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স আপনাদের জন্য আবারও ঢের সারা উপহার। মোবাইল তো পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে হিউজ কালেকশন। মানে কি নেবেন, রেডমি নেবেন, আপনি ভিভো নেবেন, আপনি ওপো নেবেন, আপনি আইফোন নেবেন, আপনি নাথিং নেবেন, মানে যাই নেবেন আপনি এখানে পেয়ে যাবেন উইথিন যা অনলাইনে রেট, অনলাইনে থেকে কম তো পাচ্ছেনই, তার সাথে সাথে অনেক গিফট পাচ্ছেন এবং মানে হিউজ কালেকশন, অনেকগুলো ব্রাঞ্চ। আজকে আমরা যে জায়গায় আছি সেটা বাইনান্স ষষ্ঠীতলা। বাইনান্স ষষ্ঠীতলা থেকে ঠিক 10 সেকেন্ড আগেই কিন্তু এই মোবাইল পয়েন্ট এন্ড ইলেকট্রনিক্স আমাদের পাশে আছেন মাসুদা। মাসুদা, Diwali উপলক্ষে কি থাকছে?
Diwali উপলক্ষে প্রথম কথা হচ্ছে অনেক কাস্টমারদের রিকোয়ারমেন্ট ছিল যে আমাদের দুর্গাপুজোর যে অফারটা ছিল সেটা কি বন্ধ হয়ে গেছে? না, দুর্গাপুজোর অফার রান করছে, দীপাবলি পর্যন্ত চলছে।
আচ্ছা
এবং তাছাড়াও এক্সট্রা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে অ্যাসিওর গিফট তো থাকছেই এবং 10% পর্যন্ত ছাড় রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে 10%। এবং ইউপিআই নিক বা ক্রেডিট কার্ডে নিক, তাতেও পেয়ে যাবে 10%-এর উপরে 14% 20% পর্যন্ত ছাড় রয়েছে। মানে অফারের অফার।
আচ্ছা,
এবারে দীপাবলি সবাই অফারে অফার পাবে।
অফারে অফার পাবে তাই তো? যেমন অনলাইন কিছু কোম্পানি আছে তাদের থেকে কি কমই পাবেন তো?
অবশ্যই আমি প্রথম থেকে একটা কথাই বলতে চাইছি, বাইনান খাজুরটি নারীর তাজপুর কাস্টমার বন্ধুগণ এখানে যারা রয়েছেন তারা আমাদের শোরুমে আসুন, আপনারা আসুন, ভিজিট করুন। ভিজিট করলে উপহার, অ্যাসিওর উপহার পাবেন ভিজিট করলে। এবং কেনা না কেনা সেটা পরের কথা, আগে আসুন, ডেমো নিন, আপনি এক্সপিরিয়েন্স নিন, দেখুন আপনার ঘরের দোকান, পাড়ার দোকান থেকে আপনি বেটার কিছু সাপোর্ট পাচ্ছেন না।
আচ্ছা, বুঝতে পারলেন যে অনেকে আছেন যারা অনলাইনে কেনাকাটা করেন, তো আপনি নিজের পাড়ার ছেলেকে বাঁচান। এখানে আপনি সেভ পাবেন, এখানে আফটার সেলের পরে সার্ভিস পাবেন। তো আপনার দীপাবলিকে আরো ডবল খুশিতে আনন্দ করতে, খুশিকে আরো দ্বিগুণ করতে আপনাকে আসতে হবে কোথায়? মোবাইল পয়েন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স পয়েন্টে, যেখানে অফার থাকছে, কম রেট থাকছে, হিউজ স্টক থাকছে, কালেকশন থাকছে, আফটার সেল সার্ভিস থাকছে, সমস্ত কিছু থাকছে। তো সকলে ভালো থাকুন, অবশ্যই ভিজিট করুন বাইনান ষষ্ঠীতলার এই মোবাইল পয়েন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স পয়েন্টে।
তো আজকে এসে গেছি আমাদের বাইনান ষষ্ঠীতলা শোরুম, শাখা শোরুম, যেটা আমাদের বাইনান ষষ্ঠীতলা। এই বাইনান ষষ্ঠীতলায় আমরা এসে গেছি অফার নিয়ে বাইনান নারীর খাজুরটি তাজপুর কাস্টমার বন্ধুদের জন্য। কি অফার? ধামাকা কিছু অফার নেওয়া মানেই মোবাইল ফোন ইলেকট্রনিক্স পয়েন্ট। কি ধামাকা অফার এসেছে দেখতেই পাচ্ছেন। স্টক ভিভো থেকে শুরু করে রেডমি থেকে শুরু করে রিয়েলমি থেকে শুরু করে আইফোন থেকে শুরু করে স্যামসাং থেকে শুরু করে ওপো থেকে শুরু করে হিউজ স্টক। প্রত্যেকটা প্রোডাক্ট কেনাকাটাতে আমাদের গিফট থাকে শীত গ্রীষ্ম বর্ষা, সেটা তো পাচ্ছেন। এবং পুজোর যে আমাদের অফার চলছিল সেই অফারটাও এক্সটেন্ড হয়েছে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনাদের মনে আছে, এলইডি টিভি থেকে হোম থিয়েটার থেকে সাইকেল থেকে শুরু করে সুন্দরবন ভ্রমণ থেকে শুরু করে ওয়াশিং মেশিন থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে ট্রলি ব্যাগ থেকে শুরু করে প্রত্যেকটা যে অফার ছিল সেই অফার পাচ্ছেন গিফট। এবং প্রত্যেক কেনাকাটাতে 3টি 5টি 7টি 10টি করে গিফট অ্যাসিওর থাকছে এবং অন্যান্য দোকান ও অনলাইনের থেকে কমে এবং লো কস্ট ইএমআই এর মাধ্যমে এবং জিরো পেমেন্টের মাধ্যমে। দেখে নিতে পারেন, ভিভোর হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা তো এতদিন অনেক জায়গায় পারচেস করেছেন, একবার আমাদের শোরুমে ভিজিট করুন। বাইনান খাজুরটি নারীর তাজপুর কাস্টমারদের জন্য বলতে চাইছি, আমাদের শোরুমে ভিজিট করুন, উপহার নিয়ে যান। শোরুমে ভিজিট করবেন, উপহার নিয়ে যাবেন, কিনুন নাই কিনুন, কিন্তু একবার এসে ভিজিট করুন। 5,999 টাকা থেকে মোবাইল, মানে হ্যাঁ স্মার্ট মোবাইল শুরু, ঠিক শুনছেন, কোনো পুরাতন নয়, নতুন মোবাইল, 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের গ্যারেন্টি এবং আমাদের কাছে পাচ্ছেন আফটার সেল সার্ভিস। আপনি মোবাইল কিনবেন, খেলা শেষ নয়, মোবাইলের সঙ্গে 365 দিন আপনার সঙ্গে আমার সম্পর্ক সর্বকালের জন্য। আপনার মোবাইলের প্রবলেম হবে আমার কাছে নিয়ে আসবেন, সার্ভিস সেন্টার যাওয়া দরকার, আমি দেখবো আপনার মোবাইলের প্রবলেম। আমাদের শোরুমে যে রিপ্রেজেন্টেটিভ ভাইরা থাকে, ভাই নাজমুল আছে আমাদের শোরুমে এই বাইনান্স শাখাতে, এবং নঈম আছে এবং সোহেল আছে, আমাদের এই ভাইরা রয়েছে আপনাদের পরিষেবা দেওয়ার জন্য।